মাধ্যমিকে আলিপুরদুয়ার জেলায় সম্ভাব্য প্রথম ম্যাক উইলিয়াম উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্র স্বর্ণাভ দত্ত। তার প্রাপ্ত নম্বর ছশো আশি। মেধা তালিকায় জায়গা করতে না পারলেও স্বর্ণাভর ভালো ফলাফলে খুশি বিদ্যালয় থেকে তার পরিবার। উল্লেখ্য, আজ রাজ্যের মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশ হয়েছে। প্রায় দশ লক্ষ পরীক্ষার্থীর ভাগ্য নির্ধারণ হয়েছে আজ। তবে রাজ্য মেধা তালিকায় এবার জায়গা করতে পারেনি জেলা আলিপুরদুয়ার। এবছর প্রথম দশে জায়গা পেয়েছে মোট সাতান্ন জন। রাজ্যে প্রথম হয়েছে কোচবিহার জেলা থেকে রামভোলা হাই স্কুলের ছাত্র চন্দ্রচূড় সেন। কিন্তু উত্তরবঙ্গের আলিপুরদুয়ার জেলা এবারের মেধা তালিকা থেকে বঞ্চিত। প্রথম দশে জায়গা করতে পারেনি জেলার কেউই। তবুও অনেক ছাত্রছাত্রী ভালো নম্বর পেয়েছেন, মেধা তালিকার দোরগোড়ায় এসে থেমেছেন। এর মধ্যে আলিপুরদুয়ার জেলায় সম্ভাব্য প্রথম হয়েছে স্বর্ণাভ দত্ত। সে আলিপুরদুয়ার ম্যাক উইলিয়াম উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ছাত্র।
কতটা ভালো লাগছে এই মুহূর্তে, কি বলবে?
সত্যি আমি খুবই আনন্দিত যে ছশো আশি পেয়েছি। অনেকে এটা বলছে আর কি, বিশেষ করে স্কুলের স্যার ম্যাডামদের তো একটা এক্সপেকটেশন থাকবেই, তা তারা বলছে যে আর চার নাম্বার পেলেই হয়ে যেত আর কি রাজ্যের এক। কিন্তু আমি সত্যি খুব আনন্দিত আজকে মার চেহারাটা দেখে, যে মা সত্যিই খুব আনন্দিত, কারণ মা একদম আমাকে ক্লাস ফাইভ থেকে বলে আসছে যে যদি তোর একটু ছবিটা থাকে, যদি তুই একটু রাজ্যে র্যাঙ্ক করিস কত ভালো হবে, বাড়িতে সাংবাদিকরা আসবে। তা আমি যখন দেখলাম ছশো আশি একটু ভেঙে পড়েছিলাম যে অল্পর জন্য, এখন যদি একেবারে হতো ধরুন অনেকটা দূরে হতো, ধরুন ছশো চৌষট্টি বা ষাট, তাহলে ভাবতাম যে এটা আমার পক্ষে সম্ভব ছিল না, কিন্তু একেবারে হাত থেকে চলে গেল, একটু ভেঙে পড়েছিলাম। কিন্তু এখন আবার একটু খুশি হলাম এটা চিন্তা করে যে অনেকে বলছে যে জেলায় প্রথম স্থানাধিকারী, তো সত্যি এর জন্য খুবই আনন্দিত যে মার যে হাসি মুখটা দেখে খুবই আনন্দিত, মা বাবা দুজনেই খুব আনন্দিত। দাদু আশীর্বাদ করলেন যে আরও উন্নতি হোক, স্কুলের শিক্ষক শিক্ষিকারা বলছেন যে তুই যথেষ্ট ভালো করেছিস, ছশো আশি কম নাম্বার নয়। তবে এটা অবশ্যই বলবো যে এক থেকে দশ যারা হয়েছে তারা অবশ্যই কিছু ক্ষেত্রে হলেও আমার থেকে বেশি জানে, এবং শুধু কিছু ক্ষেত্রে না, যে ফার্স্ট হয়েছে চন্দ্রচূড় সেন, সে আমার ভাই হোক বা দাদাই হোক, সে অবশ্যই আমার থেকে অনেক ভালো, অনেক সে স্টুডিয়াস বেশি। কিন্তু আমিও সত্যি খুবই আনন্দিত যে ছশো আশি পেয়েছি। আমার শিক্ষক শিক্ষিকারা আজ খুশি, আমার মা বাবা খুশি, আমি সত্যি খুব আনন্দিত।
আহ, আগামী দিনে কি নিয়ে পড়াশোনা করতে চাও?
আগামী দিনে আমার ডাক্তারি নিয়ে পড়াশোনা করার ইচ্ছা, ইএনটি ছোটোবেলার থেকে হওয়ার ইচ্ছে আছে।
আচ্ছা।
এখন নিটটাই এখন মূল টার্গেট, যতটা সম্ভব আমি আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করব। সবার আগে প্রায়োরিটি দিতে চাই মাকে, কারণ হচ্ছে শিক্ষক শিক্ষিকার আগেও মা সবসময় আমাকে এনকারেজ করেছে। যখনই আমি ভেঙে পড়েছি, যে বিশেষ করে টেস্টের রেজাল্টটা যেটা হয়েছিল সেটা আমার অতটা মনোপ্রসূ হয়নি, খুব খারাপই হয়েছিল। তখন যখন ভেঙে পড়েছি সবার আগে মা এসে বলেছে যে কিচ্ছু এটা দিয়ে ভাবনা চিন্তার কিছু নেই, তুই তোর মতো পড়ে যা, শিডিউল কর টাইম। তাই মা সবার আগে এনকারেজ করেছে, তাই মার প্রায়োরিটি সব থেকে বেশি। এক্ষেত্রে আমার মধ্যে যে খুব একটা এক্সট্রাঅর্ডিনারি কিছু রয়েছে তা নয়, কারণ যদি আপনি দেখেন আমাদের ক্লাসে আমাদের ব্যাচটা সত্যিই খুব ভালো, অনেকেই কাছাকাছি নাম্বার পেয়েছে, ছশো বাহাত্তর, ছশো আটাত্তর, ছশো চৌষট্টি, তো যথেষ্ট দুর্দান্ত নাম্বার এক থেকে দশের মধ্যে।
তাই এক্সট্রা অর্ডিনারি কিছু যে থাকে তা নয়, তোমাকে হার্ড ওয়ার্ক করতে হবে। তোমাকে যেটা আমি করেছি, টেস্টের পরে মাত্র দু মাসের মতো যদি ধরি হিসাব করলে, টেস্টের পরে, টেস্টের আগে তো মোটামুটি আট থেকে ন ঘন্টা, কিন্তু টেস্টের পরে যেহেতু টেস্টটা মনোপ্রসূ হয়নি, তখন আমি ভাবলাম সময়টা বাড়িয়ে দিতে হবে যদি একটা ভালো রেজাল্ট করতে হয়।
ক ঘন্টা করে পড়তে?
তখন আমি সেটা দশ থেকে এগারো ঘন্টায় কনভার্ট করি।
আহ, পড়াশুনোর পাশাপাশি আর কি কি আহ, ভালো লাগতো বা খেলাধুলো বা কি ভালো লাগতো?
পড়াশোনার পাশাপাশি আমি একটু গান করতে পছন্দ করি। এই আপনার আমি যদিও গানটা শিখিনি আর কি, কিন্তু মা খুব ভালো গান জানে, সেই সূত্রে মার কাছ থেকে অনুপ্রেরণা নিয়ে একটু একটু করে করার চেষ্টা করি। তা সেরকম আর কি ছোটোখাটো গান করি, আঁকা করি, পাশাপাশি একটু কবিতা লিখতে পছন্দ করি, আমার বন্ধুরা ভালো জানে, এরকম এক্সট্রা করি।
আর খেলাধুলো?
খেলাধুলোটা বলতে কি, আমাদের বাড়ির কাছে কাছাকাছি যে মাঠ আছে তা না, একটু দূরে যেতে হয়, তাই খেলাধুলোটা আসলে অতটা সংস্পর্শে নেই যদিও।
মানে এমনি দেখতে ভালো লাগতো খেলাধুলো?
হ্যাঁ, দেখতে অবশ্যই ভালো লাগে, তো আইপিএলটা দেখতে খুব ভালো লাগে।
আচ্ছা, ক্রিকেট প্রেমী বলা যায়।
ক্রিকেট।
আচ্ছা আচ্ছা, সর্বোপরি তোমার আহ, পুরো নাম এবং প্রাপ্ত নম্বরটি যদি বলো।
আমার নাম স্বর্ণাভ দত্ত, আমার প্রাপ্ত নম্বর সাতশোতে ছশো আশি।
পুরনো গাড়ি কিনবেন কিংবা বেচবেন ভাবছেন? আলিপুরদুয়ার সাই কার প্লাজা নিয়ে এসেছে আপনার জন্য সুবর্ণ সুযোগ। সাধ্যের মধ্যেই ভালো কোয়ালিটির যে কোনো পুরনো গাড়ি কিনতে এবং বেচতে পারবেন এখানে। সহজ কিস্তি এবং ইন্স্যুরেন্সের সুবিধা পাবেন এখানে। ঠিকানা আলিপুরদুয়ার নিউ শোভাগঞ্জ। বিশদে জানতে যোগাযোগ করুন eight one zero one eight two eight five eight two নম্বরে।
আহ, দিদি, আহ, কেমন লাগছে অ্যাজ এ গার্জেন হিসেবে আপনার ছেলে তো একটা স্থান পেল জেলায় প্রথম বলা যায়, আহ, কি বলবেন?
ভালোই লাগছে। <chuckles> হ্যাঁ, একটু তো মা-বাবার তো আশা থাকেই যে ছেলে মানে ভালো রেজাল্ট করবে। হ্যাঁ, তো উম সেই তারা কথা রাখতে পেরেছে ছেলে। যাই হোক, ছেলেও খুশি। হ্যাঁ, এটাই।
আহ, আরও কি আশা করেছিলেন যে বা, রাজ্যে একটা স্থান অধিকার করবে আপনার ছেলে?
সেটা তো উম একটু ছিল যে মানে ভালো একটা ই স্থানে যাবে, সেটা তো মানে একটা আশা ছিলই। তো যাই হোক, যতটুকু চেষ্টা করেছে মানে ঠিকই আছে। এটাই।
চারপাশের মহলে কতটা মানে খুশির আমেজ উঠে এসেছে?
হ্যাঁ, হ্যাঁ, প্রচন্ড খুশি। হ্যাঁ, পাড়ার কাকিমারা এসছিল সকালবেলা, রেজাল্টের খবর পেয়ে এসছিল। হ্যাঁ, পাশের বাড়ির আম্মা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা খুবই খুশি।
মিষ্টিমুখ হয়েছে? আচ্ছা। আচ্ছা, আহ, কোথায় বাড়ি আপনাদের?
আমাদের আহ, নেতাজি রোড মধ্যপাড়া।
আচ্ছা, আহ, কি নাম আপনার দিদি?
প্রদীপ্তা রায় দত্ত।
আহ, বা, অ্যাড- ইয়ে নিয়েছে, রেজাল্ট নিয়েছে?
না, এখনো রেজাল্ট নেওয়া হয়নি, এই তো নেবো আর কি।
নেবে।
স্বর্ণাভ দত্ত, তার নম্বর এখনও পর্যন্ত যে নাম আমরা পেয়েছি সংবাদটা, তাতে রয়েছে ছশো আশি পেয়েছে। আর রয়েছে নিউটন গার্লস হাই স্কুলের সঞ্জনা সিং ছশো উনআশি।
আচ্ছা,
এবং আরও অন্যান্য ব্লকের যে স্কুলগুলো রয়েছে তাদের কাছ থেকে আমরা সম্পূর্ণ খবর পাওয়ার পর পুরো চিত্রটা পরিষ্কার হবে।
মানে এখনো সম্ভাব্য এই দুটো স্কুলেরই উঠে আসলো।
এই দুটো স্কুলের নাম এখনও অবধি রয়েছে আমাদের কাছে, যে সংবাদগুলো আমরা পেয়েছি তাদের মধ্যে এই দুটো স্কুলের নাম রয়েছে।
আহ, মাস্টারমশাই, একটা বিষয় জানতেই হয় যে বা, প্রত্যেক বছরই তো আহ, আলিপুরদুয়ারের জেলার শহরের বুকের এই ম্যাকউইলিয়াম স্কুল বা অন্যান্য স্কুল আহ, দশম স্থানের মধ্যে রাজ্যে উঠে আসে। এর গত বছর আগেও উঠে এসেছিল। এবছরের এই ফলাফলটার কি কারণ হতে পারে, কি মনে করছেন?
না, এরকম ব্যাপার নয়, প্রতি বছরই কোনো না কোনো স্কুল কোনো না কোনো জেলা থেকে ছাত্রছাত্রীরা মেধা তালিকায় থাকে। এবছরও সেরকম হয়েছে। সামগ্রিকভাবে যেই ফলাফল ছাত্রছাত্রীরা করে থাকে এবছরও সেরকমই ভালো মতনই তারা পারফরমেন্স করেছে। আর মেধা তালিকাতে বিশেষভাবে উঠে আসা বা কেউ থাকবে সে তো প্রতি বছরই বিভিন্ন জায়গা বিভিন্ন জেলার থেকে হয়, সুতরাং এটা নতুন কিছু নয় এবং কোনো হতাশারও ব্যাপার নয় যে এবছর মেধা তালিকায় আমাদের জেলার ছেলেমেয়েরা নেই সেই অর্থে, কারণ তারা যথেষ্ট ভালো পারফরমেন্স করেছে এবং যথেষ্ট ভালো রেজাল্ট। সবাই যেভাবে প্রস্তুতি নেয়, বিশেষ করে ছাত্রছাত্রীরা তাদের নিজস্ব প্রস্তুতি এবং স্কুল যেভাবে তাদের দিকে সাহায্য বা সহায়তার হাত সবসময় বাড়িয়ে দিয়ে থাকে সেটাই থাকবে। মাস্টারমশাইরা যেভাবে সর্ব মানে সার্বিকভাবে একটি ছাত্রছাত্রীকে তাদের সহায়তা করে, তাদেরকে পড়ায়, সেটা সেভাবেই থাকবে। আর মেধা তালিকায় প্রতি বছরই সামান্য এক দুই নম্বর বা অল্প কিছুর জন্য কেউ আগে থাকবে কেউ পরে থাকবে, কিন্তু সামগ্রিকভাবে চিত্রটা প্রতি বছর যেরকম থাকে এবছরও ঠিক সেভাবেই হয়েছে।
মাস্টারমশাই, আপনার কি নাম, কি দায়িত্বে ছিলেন?
আমার নাম সৌভিক দে সরকার, আমি এবছর আলিপুরদুয়ার জেলার যুগ্ম আহ্বায়ক ছিলাম।
আহ, মানে যুগ্ম আহ্বায়ক বলতে মানে?
মাধ্যমিক পরীক্ষার যেটা পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের যে রয়েছে পরীক্ষার, মাধ্যমিক পরীক্ষার, আমি আলিপুরদুয়ার জেলার যুগ্ম আহ্বায়ক ছিলাম।